এই পজিশনটা যে ইকুয়াল এটা বোঝা কত যে ডিফিকাল্ট, একটা কত লেভেলের ওয়ার্ল্ড ক্লাস খেলার হলে এই পজিশনটা যে ইকুয়াল সেটা বোঝা যায়। অবিশ্বাস্য আসলে গুকেশ, অবিশ্বাস্য idea C six and D five. Gukesh Gukesh Gukesh, গুকেশের আবারও অবিশ্বাস্য জয়। সুপার বিট চেস ক্লাসিক, যেটা গ্র্যান্ড চেস ট্যুরের র্যাপিড ফরম্যাটের ষষ্ঠ রাউন্ডে ম্যাচে গুকেশ কিন্তু হারিয়ে দিল ম্যাগনাস কার্লসনকে, তারপরে আবার সেটি কালো গুটি নিয়ে। এই টুর্নামেন্টটা গুকেশের জন্য খুবই দারুণ একটা টুর্নামেন্ট। র্যাপিড ফরম্যাটে তার রেটিং আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো চুয়ান্ন, তার স্ট্যান্ডার্ড তুলনায় কিন্তু অনেক কম। শুরুতেও প্রথম ম্যাচটি তিনি হেরে যায়, এরপরে কিন্তু তিনি দুর্দান্ত খেলে এই ওয়ার্ল্ডের টপ খেলোয়াড়দের একটা ইভেন্টে টানা পাঁচটা ম্যাচ জিতে যায়, এটা অবিশ্বাস্য। আর এই টুর্নামেন্টে তিনি টানা পাঁচটি গেমের মধ্যে প্রথম ম্যাচ হচ্ছে ডুডার সাথে হেরে যায়, পরের ম্যাচে আলিরেজাকে হারায়, প্রজ্ঞানন্দকে হারায়, নিদিরবেক আব্দুস সাত্তারভকে হারায়, ফেবিয়ানো কারুয়ানাকে হারায়, তারপরে ম্যাগনাস কার্লসনকে হারায়। আপনার জাস্ট নামগুলো দেখেন, আলিরেজা, প্রজ্ঞানন্দ, আব্দুস সাত্তারভ, কারুয়ানা, ম্যাগনাস কার্লসন। কি বলবো, এটা এটা অকল্পনীয় পারফরমেন্স আসলে বলা যায়। তো চলুন আমরা দেখি গুকেশ ম্যাগনাস কার্লসনকে কিভাবে হারালো। C four, E five, knight C three, bishop B four, knight F three, bishop takes C three, D takes C three, D six, E four, knight D seven, bishop D three, knight C five, বিশপটাকে attack করেছে, bishop C two, knight F six, আবারও বিশপ টুতে অ্যাটাক করেছে, তো কুইন ই এ ফাইভ। তো এ ফাইভ এর আইডিয়া হচ্ছে বি ফোর করে অনেক সময় নাইটটা কিক করে দেয়, সেটা যাতে ভালোভাবে না করতে পারে কমফোর্টেবল ওয়েতে। D two, G six, G six আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা চাল লেগেছে। সাধারণত কালো ঘরের কিন্তু বিশপটা নেই হচ্ছে ব্ল্যাকের, বাট তারপরে হচ্ছে কালো ডায়াগোনাল গুলো কিন্তু জি সিক্স এর পর উইক হচ্ছে। তো interesting decision Gukesh. Knight F one, bishop E six, তো বিশপ জি ফাইভ, এই নাইটটাকে অ্যাটাক করেছে। এই সিক্স করতে হবে কারণ এরপরে চাইলে কুইন এফ থ্রি দিয়ে দিতে পারে। বিশপ ব্যাক করেছে, then G five, bishop G three. তো আফটার বিশপ জি থ্রি এই পজিশনটা কমপ্লিটলি ইকুয়াল পজিশন বলা যায়। তো কুইন ডি সেভেন করেছে, F three, knight H five, বিশপটাকে attack করেছে, সো নাইট ই থ্রি, তোকে বিশপ টেক করলে টেক করুক, তো নাইট এফ ফোর। এটা এই যে কোনো পজিশনে একটা কমন আইডিয়া, নাইট এইচ ফাইভে গিয়ে নাইট এফ ফোরে যাওয়া। তো কুইনকে অ্যাটাক করেছে, কুইন জাস্ট মুভ করেছে, বি ফাইভ। ওকে, গুকেশ আসলে অলওয়েজ চেষ্টা করে যে তার স্টাইল আসলে অলওয়েজ চেষ্টা করে না, গুকেশের স্টাইল আপনারা জানেন যে সে কিছু ক্রিয়েট করার চেষ্টা করে যে কোনো একটা নর্মাল পজিশন থেকে। সো বি ফাইভ পজিশনটা ওপেন করেছে, কুইন সাইডে যে ক্যাস্টিং করার একটা পসিবিলিটি থাকলো সেটা আর থাকলো না আফটার বি ফাইভ এর পর, বাট এখানে বি ফাইভ টেক করলে কুইন টেক্স, এখানে ভালো একটা অ্যাটাকিং পজিশন আসার একটা পসিবিলিটি ক্রিয়েট হয়ে গিয়েছে। সো নাইট ডি ফাইভ করেছে Magnus Carlsen, bishop takes, C takes and আবার নাইটটা ব্যাক করেছে। ওকে, নাইটটা ব্যাক করার idea probably knight G seven ছিল, হয়তো বা নাইট এফ ফোর, বিশপটার সাথে নাইটটা এক্সচেঞ্জও করতে যাচ্ছে না, সেটা হতে পারে। তো বিশপ এফ টু, নাইটটাকে অ্যাটাক করেছে, কিং এফ এইট। তো ক্যাস্টিং যেহেতু করতে পারবে না, যে কিং জি সেভেন অনেক ক্ষেত্রে যায়, যে কিং এবং অনেক সময় কিং এফ এইটও রাখতে পারে, কিং জি সেভেনে গেলে তো ক্যাস্টিং হয়ে যায়। তো জি থ্রি করেছে, তো king G seven, bishop E three এখানে অ্যাটাক করেছে, তো কুইন ই সেভেন। তো অনেক ক্ষেত্রে এখানে স্যাক্রিফাইস করাও যায়, তো এটা জাস্ট স্টপ করে দিয়েছে। সেই সাথে এখানেও অ্যাটাক করেছে, সেই সাথে এফ ফোর একটা পসিবিলিটি আছে, সেটাও কিন্তু মোটামুটি এখন স্টপ হয়ে গেছে, কারণ এফ ফোর করলে ই ফোর এ পনটাকে কিন্তু অ্যাটাক করতে পারবে। তো রুক জি ওয়ান, After rook G one, এটা আমি ভাবছিলাম যে হোয়াইটের পজিশন অনেক বেটার, কারণ হচ্ছে কিংটা এখন কিন্তু উইক হয়ে গেছে, এফ ফোর করে দিবে, ইভেন পন চলে গেলেও কিংটা অ্যাটাক করা খুবই ইজি। তো নাইট এফ সিক্স ব্যাক করেছে, ইঞ্জিন এভ্যালুয়েশন স্টিল হোয়াইটের কিন্তু বেটার, আপনারা দেখতে পাচ্ছেন evaluation bar plus one point four five. তো বি ফোর করেছে ম্যাগনাস কার্লসন, নাইটটা সরিয়ে দিয়েছে, A B four, C B four and knight F four. তো এটা প্রয়োজন ছিল না, কিং সাইডে যেহেতু ম্যাগনাস কার্লসনের পজিশনটা ভালো ছিল, তো কিং সাইডে ম্যাগনাস কার্লসন পুরো গেমটা কন্টিনিউ করতে পারতো। সেই ক্ষেত্রে ট্রিপল জিরো করে তারপর রুকটা এনে আস্তে আস্তে খেলতে পারতো, এটা ম্যাগনাস কার্লসনের বেটার বলছে। তো বি ফোর কুইন সাইডে প্লে করেছে বোথ সাইড। তো এখানে হচ্ছে bishop D three, after bishop D three পর এখানে আরো একটা চমৎকার চাল দিয়েছে হচ্ছে সি সিক্স। তো সি সিক্স বোঝা যাচ্ছে পনটাকে স্যাক্রিফাইস করেছে, এই পনটা সিম্পলি কিন্তু খেতে পারে। তো গুকেশ যে বললাম খুবই ট্যাকটিক্যাল একজন খেলোয়াড়, তো এখানে জাস্ট একটা সুযোগ পেয়েছে, সেটাও খুবই ডিফিকাল্ট, সি সিক্স এর মতো চাল জাস্ট খেলেছে, টেক করেছে, দেন ডি ফাইভ, অসাধারণ চাল। এখনো কিন্তু স্টিল বোর্ডে হোয়াইটের একটা pass point, B five under attack, B five চাইলে খেতে পারে। এই সিচুয়েশনে সে ডি ফাইভ চাল দিয়েছে, মানে এই পজিশনটা কিন্তু ইঞ্জিন বলছে যে এটা ইকুয়াল পজিশন, বাট এই পজিশনটা যে ইকুয়াল এটা বোঝা কি বলবো, এটা কত যে ডিফিকাল্ট, একটা কত লেভেলের ওয়ার্ল্ড ক্লাস খেলার হলে এই পজিশনটা যে ইকুয়াল সেটা বোঝা যায়, সেটা অবিশ্বাস্য আসলে গুকেশ, অবিশ্বাস্য idea C six and D five, যেই কারণে আসলে এই গেমটা সে জিতে নিয়েছে ম্যাগনাস কার্লসনের সাথে। আমি মনে করবো সি সিক্স এই এই ম্যাচের সবচেয়ে turning point C six and D five. তো টেক করেছে নাইট টেক্স। এখন কিন্তু পজিশনটা দেখে বোঝা যাচ্ছে এখানে কিন্তু ব্ল্যাকের মোটামুটি ভালো প্লে আছে, কারণ এই নাইটটা টেক করতে পারে, তারপর হচ্ছে কিংটা সেন্টার রাখতে হবে এখন হোয়াইটের, আর দুইটা রুক কিন্তু এখন কানেক্টেড হয়ে গেছে, দুইটা রুক দিয়ে ভালো অ্যাটাক করতে পারে, যেটা গেমে গুকেশ করেছে। সো রুক ডি এইট এনেছে, কুইন এবং বিশপের সাথে পিন একটা কানেকশন করা। তো rook C one, rook D six, bishop B five. তো রুক ডি সিক্স চালটা একটু ভালো হয়নি হোয়াইটের, এখানে এইচ ফোর করা উচিত ছিল। এইচ ফোর করলে টেক তো করলে এইচ সিক্স খেয়ে দিবে, আর যদি এফ সিক্স করে দেন হচ্ছে আপনার কিং এফ টু। তো এখানে ভালো একটা অ্যাটাকিং আইডিয়া আছে, এটা ইঞ্জিনও বলছে হোয়াইটের কমপ্লিটলি বেটার পজিশন। বাট এখানে বিশপ বি ফাইভ করেছে, পন পেয়েছে খেয়ে দিয়েছে, বাট এখানে সমস্যা হয়েছে আপনার বিশপ বি ফাইভ পর knight C three. So knight C three পর বিশপ সি ফাইভ করেছে, সবগুলো ফোর্স মুভ। তো নাইট বি ফাইভ করেছে, bishop D six, knight D six and king F two. After king F টুর পর স্টিল এই পজিশনটা ইকুয়াল, বাট প্র্যাকটিক্যালি এটা অনেকগুলো পন আছে, সেটা ম্যাগনাস কার্লসন হয়তো বা মনে করেছে যে অনেকগুলো পন তার এখানে ইনিশিয়েটিভ দিবে, বাট প্রবলেম হয়েছে যে কিংটা এত উইক হয়ে গিয়েছে, পনগুলো যে ইউজ করবে সেটা এই ডাবল নাইটের জন্য আসলে করা ডিফিকাল্ট হয়েছে, যেটা গেমে আমরা দেখতে পারবো আস্তে আস্তে। তো নাইট বি সিক্স ব্যাক করেছে, queen D three and queen E six. Idea knight C ফোরে যাওয়া, গিয়ে থ্রিতে অ্যাটাক করা, সেই সাথে নাইট একটা সি ফোরে গেলে আবার ই ফোর, অনেক ভালো কিছু অ্যাটাকিং পসিবিলিটি আসতেছে। যদিও কোনো কিছু ক্লিয়ার না, এখন যে পজিশন আসছে আমার মনে হয় না গেমে কেউ ক্লিয়ার ছিল কি হচ্ছে, দুইজন হয়তোবা ইনটিউশন এবং তাদের যে পজিশনাল একটা ধারণা আছে সেটার উপরে বেস করেই খেলছে। Rook C five, E four, so check দিয়েছে কিংকে, জাস্ট কিং এখানে ব্যাক করে। সো এখানে বলছে যে কিং এফ সিক্স করলে এটা better, but F six practical move না আসলে। তো কিং এখানে ব্যাক করেছে, দেন রুক ডাবল করেছে, pawn takes pawn, pawn takes পনের পর স্টিল পজিশন স্লাইট বেটার ব্ল্যাকের, মানে ব্ল্যাকের এখানে আইডিয়া হচ্ছে কুইন এখানে গিয়ে এখানে গিয়ে মেট করে দেওয়া। So after rook C two দিলে এখন এখানে যদি যায় দেন হচ্ছে আপনার কিং জি ওয়ানটা আছে। ওকে, এখানে যে চেক দেওয়ার মেট করার অপশনটা আর আসলে নাই, বাট এই টাইম ফরম্যাটে মাত্র চুয়াল্লিশ সেকেন্ড নিয়ে এই চাল দেখা খুবই ডিফিকাল্ট ম্যাগনাস কার্লসনের জন্য। তো ম্যাগনাস কার্লসন সিম্পলি এখানে কুইনটাকে অ্যাটাক করেছে, বাট যে প্রবলেম হয়েছে এই চালটা এখন পেয়ে গেছে। অনেকগুলো প্রবলেম একসাথে ফেস করতে হচ্ছে এখন। এটা চেক, এখন রুক জি ওয়ানও দেওয়া যায় না, কারণ এটা দিয়ে দিবে। এখন যদি গেমে এটা খেয়েছে আর কি চালবে আসলে, এই জি টুতে আটকানোর কোনো জায়গা নেই। আপনার জি টুতে যদি আটকাই তাহলে এইচ টু খেয়েও চেক হয়ে যাচ্ছে, তারপর কিংটা ওপেন আর মেট হয়ে যাওয়ার পসিবিলিটি হিউজ আছে। তো কিং টেক্স এফ থ্রি খেতে হয়েছে, ফোর্স মুভ বলা যায় এখানে। তো নাইট সি ফোর আরো একটা অসাধারণ চাল। এইরকম একটা সিচুয়েশনে রুক এ থ্রি না করে নাইট সি ফোর জাস্ট রুকটাকে সিম্পলি অ্যাটাক করেছে, রুকটাকে অ্যাটাক করেছে, সেই সাথে রুক টেক্স এ থ্রি থ্রেট আছে। তো রুক এ ফাইভ করেছে যে যাতে রুক টেক্স এ থ্রি না করতে পারে এবং এক্সচেঞ্জটা সে দিয়ে দিয়েছে। সো নাইট দিয়ে টেক করেছে, পন দিয়ে টেক করেছে, then queen F five check, king এখানে গিয়েছে, দেন আবার চেক দিয়েছে। এখন চেক দেওয়ার পর কিং জি অন করেছে, যদি রুক দিয়ে ফিরায় then just queen takes C six খেয়ে দিবে। এরপর যদি জাস্ট নাইটটা সরায় খেলে এই পজিশনটা কমপ্লিটলি উইনিং, কারণ একটা পিস আপ, আর এই পনগুলো তো চলেই যাবে। তো এখানে কিং জি অন করেছে, তো নাইট এফ ফাইভ, তো নাইটটা দিয়ে আবারও কুইন অ্যাটাক করেছে, এখানে কুইন ডি সেভেন করেছে, কুইন ডি টু করলেও কোনো কিছু যায় আসতো না, এটাই জাস্ট সিম্পলি খেয়ে দিত। তো এখানে কুইন ডি সেভেন করেছে, কিছু কাউন্টার প্লে ক্রিয়েট করার চেষ্টা, বাট আপ নাইট ই থ্রি করেছে এখানে গুকেশ। সো নাইট ই থ্রির পর রুক ডি টু, এখানে চেক দিয়েছে, কিং এখানে এসেছে, knight G four check, queen দিয়ে খাওয়া যায় না কারণ রুক দিয়ে খেয়ে ফেলবে। তো কিং এখানে এসেছে, দেন নাইট ই ফাইভ। তো এখানে অ্যাটাক করেছে কুইন এবং সি সিক্স এর পন। প্রচুর ট্যাকটিক্যাল চাল দিয়েছে এত অল্প সময়ে, ব্রিলিয়ান্ট, আসলে ব্রিলিয়ান্ট। কুইন এখানে এসেছে, then knight take C six, queen এখানে গিয়েছে, rook take A five. After rook A five এর পর এখানে ম্যাগনাস কার্লসন রিজাইন দিয়েছে। এত বিতর্কের পর আপনার গত টুর্নামেন্টে ক্লাসিক্যাল ফরম্যাটে কিন্তু কমপ্লিটলি লুজিং পজিশন থেকে গুকেশ কিন্তু ম্যাগনাস কার্লসনকে হারিয়ে দিল। আজকেও কিন্তু মোটামুটি অনেকটাই খারাপ পজিশন থেকে কিন্তু ম্যাগনাস কার্লসন কে হারিয়ে দিল গুকেশ টি। তো অসাধারণ একটা গেম দেখলাম, গুকেশের প্রশংসা করে আসলে শেষ করা যাবে না এই গেমটা দেখে। আর এই টুর্নামেন্টে আশা করি কি যে করবে গুকেশ, এরকম পারফরমেন্স এই সব টুর্নামেন্টে আমি কয়েক বছরে কাউকে করতে দেখিনি, এবং ম্যাগনাস কার্লসনকে এই লেভেলের পারফরমেন্স দেখতে দেখিনি যে এই লেভেলের পাঁচটা প্লেয়ারকে টানা হারিয়েছে। তো দেখা যাক টুর্নামেন্টে কি হয়। গুকেশ কিন্তু ম্যাগনাস কার্লসনকে হারিয়ে দিয়েছে আবারও, সেটাই হচ্ছে মেইন কথা। তো যাই হোক, আপনাদের গুকেশের এই গেমটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং স্পেসিফিক যদি কোনো বিষয় থাকে চান আমি ভিডিও বানাই সেটা অবশ্যই বলবেন আমাকে, আমি চেষ্টা করবো সে বিষয় নিয়ে ভিডিও বানানোর। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং স্টে উইথ Nayem এর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।